আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ ভালো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম। সবাই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন, যাওয়ার সময় আমার হাজবেন্ড গাড়ির চেনটা লুজ করে নিল। গাড়ির চেন লুজ করা হয়েছে। এই তো দেখেন, আমরা সেই জায়গায় যাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এই জায়গাটা। এক পাশে নদী, আরেক পাশে ধান ক্ষেত। দেখেন অনেক দূর পর্যন্ত ধান ক্ষেত, যত দূর চোখ যায় তত দূর ধান ক্ষেত। এটা কিন্তু নদীও হয়। এটার নাম হচ্ছে মকাশ বিল। এখানে কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটি আসে, তারা কিন্তু এখানে এসে ভিডিও করে। তাই আমিও আসলাম এখানে ভিডিও করতে। এই জায়গায় কিন্তু আমি মাঝে মাঝেই আসি, এটা আমাদের বাড়ির পাশেই। এই তো দেখেন, কথা বলতে বলতে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মানুষে ভর্তি, একটু জায়গা ছিল না। দেখেন দেখেন এই রেস্টুরেন্টে একটু জায়গা ছিল না, সব জায়গায় ভর্তি মানুষ। আমরা জায়গা পাইনি, এজন্য বাধ্য হয়ে এই রোদ্রের মধ্যে আমাদের বসতে হয়। দেখেন ওদিন রোদের ডিগ্রি ছিল অনেক বেশি। তারপরে আমরা অর্ডার দিলাম কি কি খাবো। পরে ফুচকা অর্ডার দিয়েছিলাম, এই তো দেখেন। তারপর পিৎজা অর্ডার দিয়েছিলাম, ওইখানে খাইনি, বাসায় সেল করে নিয়ে এসেছি। ওইখানে ফুচকা বানিয়ে দেয় নাই, এভাবেই দিয়েছে, একদম নরম ছিল। পরে দেখি আর কি কি অর্ডার দেওয়া যায়। পরে আমার হাজবেন্ড দেখলো। পরে এখন আর কিছু খাবো না, এখন আমরা চলে যাব। দেখেন এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। এই পুরোটাই বাঁশের তৈরি। আমাদের এইখানে কারা কারা আসছিলেন অবশ্যই কমেন্ট করবেন। এই তো দেখেন, এখন চলে যাব। এই তো দেখেন, এখান দিয়েও বাঁশের দড়ি গেটে। অনেক ভালো লাগলো এখানে এসে। এখন চলে যাচ্ছি আমরা আরেক জায়গায় যাব, ওইখানে ফুলের বাগান, সেখানে যাব। সবাই একটু দেখতে থাকেন। আমি বেশি বড় ভিডিও ছাড়ি না, মাসে একটা ছাড়ি। এই তো দেখেন গাড়ি ঘোরাচ্ছে। এখন আমরা ফুল বাগানে যাব।
এদিকে তাকাও, ফুল চুরি করতেছে। হুম, দেখ না মারবো।